হ্যাঁ, এটা হবে যে পুরুষ মহিলাদের শত্রু আর মহিলা পুরুষদের শত্রু হয়ে যাবে, যেটা হচ্ছেও বর্তমানে। নখ পালিশ, ঠোঁট পালিশ, মুখ পালিশ, বুট পালিশ, সরি বুট পালিশ নয়, বুট পালিশ তো ছেলেদের, পুরুষদের মধ্যেও কিছু নেই, ফাঁকা ভেতরে, কমপ্লিটলি ফাঁকা। এক্সাম্পল দেখতে চান? দেখিয়ে দিচ্ছি। মহিলাদের মধ্যে যা শক্তি আর মহিলাদের মধ্যে যা বুদ্ধি, পুরুষরা হার মেনে যাবে। শিব পারতো না মহিষাসুরকে বধ করতে? পরজীবী হয়ে গেছে, নিজের গোড়া নিজের ভিত কোনোদিন মজবুত করার কথা ভাবেইনি তারা। আজ আর কোনো প্রশ্ন নেই, আজ একদম সোজাসুজি একটা উপন্যাস এসছে, গল্প এসছে একদম। এক মহিলা, এক একত্রিশ বছর বয়সী মহিলা, তার পুরো জীবন কাহিনী আমাকে লিখে পাঠিয়েছেন, বলতে গেলে প্রায় একদম উপন্যাসের মতন। দুর্ভাগ্যবশত আমি আপনাকে পুরোটা দেখাতে পারবো না, কারণ এখানে অনেক ওনার ব্যক্তিগত ইনফরমেশন রয়েছে যেগুলো উনি নিজেও প্রকাশ করতে মানা করেছেন এবং আমিও করতে চাই না। কারণ আমার এই চ্যানেলের উদ্দেশ্য এটা নয় যে কাউকে এক্সপোজ করা। আমার এই চ্যানেলের উদ্দেশ্য হচ্ছে সমস্যাগুলো নিয়ে আলোচনা করা, যাতে সেখান থেকে সমাধান বেরিয়ে আসে, যাতে করে মানুষের জীবন আরও উন্নত হয়। আর এনার এই গল্প থেকে একদম স্পষ্ট বোঝা গেল যে অধিকাংশ মহিলাদের জীবন কীরকমভাবে চলছে, এবং এটা বাস্তবিক অর্থে সঠিক। কারণ তার কারণ হচ্ছে অধিকাংশ মহিলাদের জীবন কিন্তু এইরকমই হচ্ছে। এই জন্যেই নারী নির্যাতন হচ্ছে, নারীরা নির্যাতিত হচ্ছে, এই জন্যেই এই জন্যেই তাদেরকে জেলে বন্দি রাখা হচ্ছে। না, জেল বলতে ওরকম জেল নয় যে তাদেরকে পুলিশের জেলে বন্দি করে রাখা হয়েছে, সেরকম টাইপের নয়। বাড়ির মধ্যেই, নিজের বাড়ির মধ্যেই সে জেলে বন্দি, অর্থাৎ তার স্বাধীনতা নেই। কেন? সে কারণটা জানতে হবে। এর জন্যে যদি সূক্ষ্মভাবে দেখা যায় তাহলে দায়ী কিন্তু সমাজ বা অন্য কেউ নয়। হ্যাঁ, সমাজ বা অন্য কেউ অবশ্যই দায়ী, কিন্তু আমি মনে করি প্রাথমিকভাবে এর জন্য দায়ী যেটা, সেটা হচ্ছে অজ্ঞানতা। আমাদের মধ্যে যে অজ্ঞানতা রয়েছে, মহিলাদের মধ্যে যে অজ্ঞানতা রয়েছে, সেই অজ্ঞানতা। আর এই অজ্ঞানতাটাকে কাটার জন্য একটাই জিনিস চাই, অন্য কোনো জিনিস দিয়ে চলবে না, সেটা হচ্ছে সঠিক জ্ঞান। দেখুন, এই মহিলা বেসিক্যালি যেটা বলছেন সেটা হচ্ছে গিয়ে এখান থেকে স্পষ্ট বোঝা যাচ্ছে যে সাধারণত দুরকম ধরনের মহিলা হয়, ছোট থেকে বলছি একদম। এক তারা যারা একটু তুলনামূলকভাবে কম সুন্দর হয়, আর এক তারা যারা একটু তুলনামূলকভাবে বেশি সুন্দর হয়। আমি দৈহিক দিক থেকে সুন্দরতার কথা বলছি। তো যারা একটু বেশি সুন্দর হয় তাদের মধ্যে একটা কনফিডেন্স চলে আসে যে আমার তো সব কিছু হবে, আমি তো দেখতে সুন্দর, আমার তো কোনো অসুবিধাই নেই, সাধারণত চলে আসে কিন্তু। আর যারা একটু কম সুন্দর হয় তাদের মধ্যে একটা হীন মানসিকতা কাজ করে যে আমি তো কম সুন্দর, আমি ওর থেকে পিছিয়ে গেলাম, আমি তার থেকে পিছিয়ে গেলাম, আমার দিকে কেউ তাকাচ্ছে না।
যেটা এই মহিলার সাথে হয়েছে। ইনি একটু কম সুন্দর, যার জন্য এনাকে এখন কোথায় যেতে হচ্ছে? life coaching সেন্টারে। সেখানে উনি গিয়ে পাঁচ হাজার, সাত হাজার, আট হাজার টাকা খরচা করে বসে আছেন এবং প্রত্যেক মাসে করছেন। লাভের লাভ কিছু হচ্ছে না। life coaching সেন্টারে যেতে আমি মানা করছি না, যান, কিন্তু বুঝতে হবে যে আপনি কি জন্যে যাচ্ছেন। তো বেসিক্যালি এই যে দুরকম ধরনের মহিলা বেরিয়ে এলো, যারা এক কম সুন্দর আর দুই যারা একটু বেশি সুন্দর, একটু সূক্ষ্মভাবে যদি বিচার করি তাহলে দুজনেরই কিন্তু টার্গেট সেম। কি টার্গেট? কে আমাকে দেখছে, কে আমাকে দেখছে না, অর্থাৎ কয়েনের এপিট ওপিট। দুজনেই ভাবছে যে আমি ওর থেকে আলাদা, ও আমার থেকে আলাদা। না, দুজনেই অ্যাকচুয়ালি একই কয়েন, একজন কয়েনের এপিটে, একজন কয়েনের ওপিটে। আর আমি কি বলছি, ওই কয়েনটা থেকে বেরিয়ে আসতে, বা কয়েনটা যে ফ্যাক্টরিতে তৈরি হচ্ছে সেই ফ্যাক্টরিতে সংশোধন করা দরকার। আবার আমি বলি, জেন্ডার ডিসক্রিমিনেশন করে কোনো লাভ নেই এখানে। এখানে পুরুষ মহিলা, পুরুষ মহিলাদেরকে নির্যাতন করছে, মহিলারা পুরুষদের দ্বারা নির্যাতিত হচ্ছে। আবার অনেক সময় আজকাল এরকমও প্রচুর বেরিয়ে গেছে যে পুরুষরাও মহিলাদের দ্বারা নির্যাতিত হচ্ছে। দেখুন, এরকম করে যদি আমরা ডিসক্রিমিনেট করতে থাকি তাহলে সমস্যার সমাধান কোনোদিন হবে না। হ্যাঁ, এটা হবে যে পুরুষ মহিলাদের শত্রু আর মহিলা পুরুষদের শত্রু হয়ে যাবে, যেটা হচ্ছেও বর্তমানে। পুরুষ আর মহিলা একে অপরের পরিপূরক, এইটা বুঝতে হবে। সংঘর্ষ করে লড়াই করে লাভ নেই এখানে। এবার জিনিসটা কি হচ্ছে, যারা দৈহিকভাবে একটু সুন্দর তারা নিজেদেরকে আরো বেশি সুন্দর করছে, ওই দৈহিকভাবেই কিন্তু। কেন? যাতে আরো বেটার কিছু পাওয়া যায়। আর যারা দৈহিকভাবে কম সুন্দর তারাও পুরো একদম আপ্রাণ চেষ্টা করছে নিজেদেরকে দৈহিকভাবে সুন্দর করার জন্য। দেখুন, দুজনের ট্র্যাক কিন্তু এবার এক হয়ে গেল, দুজনে কিন্তু একই ট্র্যাকে চলছে, কেউ একটু আগে কেউ একটু পিছনে। আর আজকাল বাজারে এরকম প্রচুর জিনিস বেরিয়েও গেছে, নখ পালিশ, ঠোঁট পালিশ, মুখ পালিশ, বুট পালিশ, সরি বুট পালিশ নয়, বুট পালিশ তো ছেলেদের। যাই হোক, জিনিসটা সেই একই হয়ে যাবে। দেখুন কিভাবে মিলে যাচ্ছে, বুট পালিশই হয়ে যাবে লাস্ট পর্যন্ত। এবার টার্গেট হচ্ছে জীবনে সুখী হওয়া। তাহলে জীবনে সুখী হতে গেলে কি করতে হবে? সংসার করতে হবে, একজন সঙ্গী চাই আমার বিপরীত লিঙ্গের। এবার কি হচ্ছে, যেহেতু তারা দৈহিকভাবে সুন্দর হচ্ছে আস্তে আস্তে, পুরুষরাও যেহেতু, পুরুষদের মধ্যেও কিছু নেই, ফাঁকা ভেতরে, কমপ্লিটলি ফাঁকা। আমি এটা বলছি না যে পুরুষরা ধোয়া তুলসী পাতা, it's not like that. Ninety nine percent ছেলেরা এই জিনিসটাই দেখে। এবার দেখুন ছেলেরাও কীরকমভাবে ভুগছে, এখানেও বুঝতে পারা যাবে। তো ছেলেরা কি হচ্ছে, ওই সমস্ত মেয়েদের দিকে আকর্ষিত হচ্ছে। হুম একটা মেয়েদের মধ্যে ভুল ধারণার জন্মে যাচ্ছে যে আমি তো মেয়ে, আমি তো ফুলের মতো, আমি একটু মুচকে হাসবো, ছেলেরা ফিদা হয়ে যাবে, এরকম একটা ধারণা তার মধ্যে জন্মে যাচ্ছে। ঠিক ধারণা, আমি ভুল বলছি না, এটা হয় বাস্তবে, কিন্তু হচ্ছে এটা। এবার দেখুন এই ধারণায় কিভাবে ওই মহিলাকে ট্র্যাপে ফেলছে। তো ওই মহিলার পেছনে বেসিক্যালি দশজন ঘুরঘুর করছে, আমি ধরে নিলাম দশটা ছেলের পেছনে ঘুরঘুর করছে, কিন্তু ওই মহিলা দশজনকে তো অ্যাকসেপ্ট করতে পারবে না, করবে কয়জনকে? একজনকে। আচ্ছা, এবার যাকে অ্যাকসেপ্ট করলো সেও কিন্তু তার দেহ দেখেই এলো, এবং দেহতে সে কি দেখেছে? আর্টিফিশিয়াল, অর্থাৎ সেটাকে সে আসল ভেবে নিয়েছে। তার আইব্রো, তার চোখের পাতা, তার চুল, তার মেকআপ। শুধু তাই নয়, আজকাল অনেক কিছু বেরিয়ে গেছে, আপনারা জানেন আমার থেকে ভালো, প্যাড সামনে পিছনে লাগানোর মতো অনেক প্যাড, সামনের দিকটা উঁচু করে দেবে, পেছন দিকটা মোটা করে দেবে, এরকম অনেক কিছু আছে। তো তারা সেই সমস্ত জিনিসগুলো থেকে আসছে, মেয়েদের দিকে আকর্ষিত হচ্ছে। এবার যেহেতু ওই মহিলা যে কোনো একটা পুরুষকে বেছে নিচ্ছে, তখন কি হচ্ছে, যখন ওই পুরুষ ওই মহিলাকে পেয়ে যাচ্ছে, তার শরীর যখন পেয়ে যাচ্ছে, তখন কি হচ্ছে, সে বুঝতে পেরে যাচ্ছে যে এটা আসল নয়। তার খিদে কিন্তু মিটল না, সে সেটাকে আসল ভেবে বসেছিল, যখন হাতে পেল তখন দেখছে এটা নকল। তখন সে কি ভাবছে, তাহলে এইটা নকল কিন্তু বাকিগুলো তো আসল। সে আবার কিন্তু অন্যদিকে দৌড়াতে শুরু করছে, অর্থাৎ অন্য মহিলাদের দিকে দৌড়াতে শুরু করছে। এবার এই মহিলা কিন্তু বেচারা হয়ে গেল, কমপ্লিটলি বেচারা হয়ে গেল, এই মহিলার আর কিছু করার নেই। তখন এই মহিলা কি করছে, অন্য একজন পুরুষ আবার চুজ করছে। আর ঠিক এরকমভাবেই সাইকেলটা আস্তে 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 এগোতে থাকছে। এটা একটা সাইকেল, এই পুরো সাইকেলটা বোঝার চেষ্টা করুন। দিয়ে কমপ্লেন করছে দুজনেই যে আমাকে ঠকানো হয়েছে। তাহলে আমার এখানে প্রশ্ন, ঠকালোটাকে? দুজনেই যদি ঠকলো তাহলে ঠকালোটাকে? অতি সূক্ষ্মভাবে বিচার করলে দেখা যাবে যে কেউ কাউকে ঠকায়নি, তারা নিজেরাই নিজেদেরকে ঠকিয়েছে। এবার এর এফেক্ট পুরুষদের ওপর একটু কম হয়, মহিলাদের ওপর একটু বেশি হয়। কেন? কারণ আমাদের সমাজ ব্যবস্থা সেরকম টাইপের। মেয়েদেরকে কি বলা হয়? ঘরের লক্ষ্মী, ছেলেদেরকে বলা হয় না। কিন্তু কি বলা হয়? মেয়েদের সম্মান গেল মানে পুরো ফ্যামিলির সম্মান চলে গেল, ছেলেদেরকে বলা হয় না কিন্তু সমাজ ব্যবস্থার জন্য। যার জন্যে এই নারী নির্যাতন জিনিসটা বেরিয়ে আসছে। কে নির্যাতিত করলো নারীকে তাহলে? যদি বেস দেখতে চাই, যদি ফাউন্ডেশন দেখতে চাই, কে নির্যাতন করলো তাকে? সূক্ষ্মভাবে বিচার করতে গেলে দেখা যাবে কেউ না, সে নিজেই নিজেকে নির্যাতন করার পারমিশন দিয়েছে, তাই অন্য মানুষ এসে তাকে নির্যাতন করেছে। ওই যে অন্য মানুষ, বিপরীত লিঙ্গের পুরুষ, সে একটা মাধ্যম মাত্র, নির্যাতন তো সে নিজেই তাকে করেছে, ওই পুরুষ করেনি কিন্তু। হ্যাঁ, আমি এটা বলছি না যে পুরুষরা ধোয়া তুলসী পাতা, আমি আবার রিপিট করছি, তাদের মধ্যেও কিছু নেই, তাদের ভেতরটাও পুরোপুরি ফাঁকা, মহিলার ভেতরেও তো পুরোপুরি ফাঁকা। অর্থাৎ দুজনেই কিন্তু একটা তাসের ঘর সৃষ্টি করেছিল, যে তাসের ঘরটা সামান্য একটা ফুতে ভেঙে দুর্মুর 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 করে পড়ে গেল। এটা হচ্ছে সমস্যা। অর্থাৎ কি বোঝা যাচ্ছে যে দৈহিক বিকাশ যেটা আমরা করি, আমাদের যে দেহচর্চা, এটা বেশি দিন চলবে না, এটা বেশি দিন চলার নয়। তার থেকে তার পরিবর্তে যদি আমরা আমাদের আন্তরিক বিকাশ করতাম, মহিলাদেরকে বিশেষ করে বলছি, তাহলে সে আন্তরিক বিকাশ যদি হতো, সে যদি তার জ্ঞান, তার গুণ, তার কলা কৌশল, তার প্রতিভা, এইগুলো বিচার করত, এইগুলো বিকাশ করত, এইগুলো ডেভেলপ করত, তাহলে কিন্তু আজ তার এরকম অবস্থা হতো না। যিনি এই আমাকে উপন্যাস লিখে পাঠিয়েছেন, গল্প লিখে পাঠিয়েছেন, ওনার সঙ্গে ঠিক এই জিনিসটাই ঘটেছে। তাকিয়ে দেখুন আশেপাশে সমাজে এই জিনিসটাই ঘটছে কিন্তু অধিকাংশ মহিলাদের সাথে। এবার আপনি হয়তো বলবেন যে এই জ্ঞান, গুণ, প্রতিভা এই সমস্ত বিকাশ করে কি হবে, এই সমস্ত কেউ দেখতে চায় না। দেখুন, কর্ম যদি আমাদের দুর্যোধনের মতো হয় আর রেজাল্ট যদি চাই আমরা অর্জুনের মতো, সেটা কি করে সম্ভব? সেটা তো সম্ভব নয়। এটা তো ম্যাজিক করেও সম্ভব নয় যে কর্ম হবে দুর্যোধনের মতো আর রেজাল্ট আমরা পাবো অর্জুনের মতো, সম্ভব নয়। এক্সাম্পল দেখতে চান? দেখিয়ে দিচ্ছি। আপনি যেটা ভাবছেন যে এই জ্ঞান, গুণ, প্রতিভার কোনোরকম কোনো কদর নেই, আছে। এই দেখুন, চেনেন এনাকে? এনার নাম হচ্ছে রিম্পা শিব, রাষ্ট্রপতি পুরস্কার পেয়েছেন। চেহারাটা ভালো করে দেখুন, দেখে বুঝতে পারবেন না কাছে না গেলে যে আদৌ পুরুষ না মহিলা, কিন্তু ইনি একজন মহিলা তবলাবাদক, রাষ্ট্রপতি পুরস্কার প্রাপ্ত। গুগলে গিয়ে সার্চ করে দেখে নিতে পারেন রিম্পা শিবকে, তার পুরো বৃত্তান্ত পেয়ে যাবেন আপনি ডিটেলস একদম। Not only Rimpa Shiv, আমি ব্যক্তিগতভাবেও আপনাকে উদাহরণ দিতে পারি। আমাকে একজন প্রশ্ন করেছেন বাংলাদেশ থেকে, দেখুন উনি কি লিখেছেন। আমি বারবার বলি না যে অপসাহিত্য, অপসাহিত্য, সাহিত্য আর অপসাহিত্যের মধ্যে পার্থক্য বুঝুন। এই যে এইটা হচ্ছে সাহিত্যের এক্স্যাক্ট এক্সাম্পল, সঠিক উদাহরণ। আরও অনেক কিছু আছে, ইনি আরও অনেক কিছু লিখেছেন, শুধু এইটুকুই নয়, কিন্তু আমি পুরোটা দেখাবো না, কারণ আমি একটু লোভী, পরের দিন দেখাবো। লেখার যে কোয়ালিটি, মানে আমি আপনাকে বলে বোঝাতে পারবো না। উনি জীবনানন্দ দাশের এখানে রেফারেন্স ইউজ করেছেন। ওনার লেখা পড়ে আমি যা বুঝলাম, ওনার লেখার কোয়ালিটি আমার জীবনানন্দ দাশের থেকেও কিছু কম মনে হলো না, রাইট? তো এইটা হচ্ছে আসল গুণ, এই গুণটাকে অ্যাকোয়ার করতে শিখুন। কিন্তু চেহারা অতি সাধারণ, অতি সাধারণ, একদম অতি সাধারণ মহিলা, একদম সরল সাদা সিধে শাড়ি পরে রয়েছেন, কোনো রকম মেকআপ নেই, খুবই সাধারণ। কিন্তু আমি ওনার ফ্যান, ওনার লেখার ফ্যান। আমার কাছে এরকম ধরনের অফার আসে, কি ভাবছেন আপনারা? আমাকে শুধু প্রশ্ন করে? আমার কাছে প্রশ্ন পুরুষ মহিলা অনেকেই আসে প্রশ্ন নিয়ে, কিন্তু কি ভাবছেন মহিলাদের তরফ থেকে আমার কাছে শুধু প্রশ্ন আসে? এরকম ধরনের অফারও আসে, বিয়ে না করলেও চলবে, ফ্রেন্ডশিপ, শুধু সময় দেবে আমাকে। এবং তুলনামূলকভাবে এই মহিলা কিন্তু ওই মহিলার থেকে অনেক বেশি সুন্দর দৈহিক দিক থেকে। কিছুক্ষণ আগে যার লেখা দেখালাম আপনাকে, যার সাহিত্যের কোয়ালিটি দেখালাম, তার থেকে এনার চেহারা কিন্তু অনেক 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 বেশি সুন্দর। আমি তো দেখতে পাই প্রত্যেকের ডিসপ্লে পিকচার, প্রোফাইল পিকচার যেটাকে বলে, কিন্তু ইনি আমার কাছে পাত্তা পাননি, অথচ আমি ওনার লেখার ফ্যান। আমি কি বোঝাতে চাইছি বুঝতে পারছেন? রাম পেতে গেলে আপনাকে আগে সীতা হতে হবে। যে এক্সাম্পলটা আমি এতক্ষণ দিচ্ছিলাম আপনাকে, যে কর্ম দুর্যোধনের মতো আর চাই অর্জুনের মতো রেজাল্ট হবে না। অর্জুনের মতো রেজাল্ট পেতে গেলে আগে অর্জুন হতে হবে, রাম পেতে গেলে আগে সীতা হতে হবে। নইলে যদি শূর্পণখা হয়ে বসে থাকি তাহলে আমাদের কপালে রাম জুটবে না, জুটবে কোনো তারকা রাক্ষস বা হয়তো কোনো অসুর বা হয়তো রাবণ। দিয়ে তারপরে কমপ্লেন করব আমরা, আমাদের জীবনে কিছু হলো না, আমাদের জীবন তছনছ হয়ে গেল, নির্যাতন করা হলো আমাকে। দেখুন না কি ঘটছে আশেপাশে। আমি তো আশেপাশে এমন মানে কি বলবো এক্সাম্পলগুলো, মানে এক্সাম্পলগুলো যদি আপনারা একটু ডিপলি দেখেন তাহলে বুঝতে পারবেন। মহিলারা যে মুখে লিপস্টিক লাগান ঠোঁটে, তারপরে তারা কীরকমভাবে খায় দেখেছেন? এখান থেকে পুরো শিরা উপশিরা বেরিয়ে আসে, কেমন একটা দুটো লিপকে এক হতে দেবে না। বার্গার খাচ্ছে বা অন্য কিছু ধরুন কিছু একটা খাচ্ছে, কেমন করে কামড়ায় একটা অদ্ভুতভাবে একদম, এখান থেকে শিরা উপশিরাগুলো বেরিয়ে যায় একদম, দেখেছেন নিশ্চয়ই। এমন এমন ড্রেস পরে যে সে বলার নয়, কি দেখা যাচ্ছে না দেখা যাচ্ছে সেটা পরের কথা, ওই মহিলা নিজেই কমফোর্টেবল নয়, এদিক থেকে টানছে, ওদিক থেকে টানছে, নিচের দিকে টানছে, এই সমস্ত করে বেড়াচ্ছে। হাত থেকে পার্স পড়ে গেল, মোবাইল পড়ে গেল, সে ঝুঁকে তুলতে পারছে না, এমন ড্রেস পরে বসে আছে সে। কেন কেন এত কিসের ইনসিকিউরিটি? মানলাম my life, my choice, my body, my dress, okay, accepted, but নিজে তো কমসে কম কমফোর্টেবল হয়ে যান। দেখুন প্রথমে আপনাকে যে এক্সাম্পলটা দিয়েছিলাম, ওই মুখ পালিশ ঠোঁট পালিশ বলতে বলতে বুট পালিশ বেরিয়ে গেছিলো আমার মুখ দিয়ে, হয়ে গেল জীবন বুট পালিশ, মিলে গেল তো। নিয়ে আসছে কি জীবনে একের পর এক রাবণ, একের পর এক রাবণ। তাহলে কে নির্যাতন করছে মহিলাদের? এখন অনেক মহিলাই বলবেন যে আমরা পুরুষদের মতো অতটা শক্তিশালী নয়। ভুল ধারণা পুরোপুরি। মহিলাদের মধ্যে যা শক্তি আর মহিলাদের মধ্যে যা বুদ্ধি, পুরুষরা হার মেনে যাবে। আমি নিজে এক্সাম্পল তার, আমি নিজে ট্রাই করে দেখেছি। আমার বাড়িতে একটা বিশাল বড় হল ঘর আছে, দুদিন আমাকে ঝাঁট দিতে হয়েছিল, ওখানে বাড়িতে কেউ ছিল না। দশ মিনিট আমি কোমর সোজা করতে পারিনি তারপর। আর তখন বুঝেছিলাম যে যে মহিলা আমাদের বাড়িতে ঝাড়ু দেন তার কি অবস্থা হয়। কে বললো মহিলাদের মধ্যে ক্ষমতা নেই? কত মহিলা দিনমজুর খাটেন দেখেছেন? তারা কি মহিলা নন? তাদের মধ্যে কি ক্ষমতা নেই? আছে। আমরা মানতে চাই না, আমরা নিজেদেরকে কিছুতেই মানতে দিই না এই কথাগুলো। মহিলারা নিজেদেরকে ফুলের মতো সাজিয়ে রেখেছেন, তো ওই হবে, ফুলের ঘায়ে মূর্ছাই যাবে। আর তাই হচ্ছে, ফুলের ঘায়ে মূর্ছে যাচ্ছে। আর বুদ্ধি, এটা তো প্রত্যেকেই জানেন যে একটা ছেলের ম্যাচিওর হতে যতদিন সময় লাগে, একটা মহিলা তার থেকে আগে ম্যাচিওর হয়ে যায়। তাহলে কার বেশি বুদ্ধি? এই জন্যই তো মহিলাকে শক্তির সাথে তুলনা করা হয়েছে। এই জন্যই তো আমাদের পুরাণে দেখানো হয়েছে যে মহিষাসুরকে বধ করছেন মা দুর্গা। শিব পারত না মহিষাসুরকে বধ করতে? মা দুর্গার আসার কি প্রয়োজন ছিল? অর্থাৎ কি বোঝা যাচ্ছে এখানে? মা দুর্গা শিবের থেকে বুদ্ধি এবং শক্তি দুই দিক থেকে বেশি শক্তিশালী। কিন্তু আমরা আজকাল এগুলো মানতে চাই না। মহিলারা নিজেদেরকে একদম পুরো পুতুল সাজিয়ে রেখে দিয়েছে একদম শোকেসে রাখার মতো, তাই তারা শোকেস থেকে বেরোতে পারছে না। ওই শোকেসটাই তাদের জন্য জেল। পরজীবী হয়ে গেছে। নিজের গোড়া, নিজের ভিত কোনোদিন মজবুত করার কথা ভাবেইনি তারা। কিন্তু কিছু মহিলা ভেবেছেন, এই রিম্পা শিবের মতো কিছু মহিলা ভেবেছেন, তাদের কোনো অসুবিধা নেই, তাদের জীবন সুন্দর, একদম উন্নত জীবন, তারাই বাঁচছে আসল জীবন। আমি কোনো বিদেশি মেয়েদের এক্সাম্পল দিচ্ছি না, এখানকার বাংলার মেয়ের এক্সাম্পল দিচ্ছি আমি। এখন মহিলারা কমপ্লেন করবেন যে ভালো ছেলে তো পাওয়াই যায় না, ভালো ছেলে কই, একটাও তো ভালো ছেলে নেই। কে বললো পাওয়া যায় না? প্রচুর আছে। ভালো ছেলে ডেফিনেশনটা কি সেটা দেখতে হবে নাকি? ভালো ছেলে ডেফিনেশন মানে কি এইটা? Shahrukh Khan, Salman Khan, looks, side রোলে যারা আছে তাদের দিকে তাকিয়ে দেখেছি কখন আমরা? তারা কি ভালো ছেলে নয়? আমাদের যে ক্রাইটেরিয়া সেটাই তো লুকস। কোয়ালিটির দিকে তো আমরা তাকাই না কখনো, আমরা কোয়ান্টিটির দিকে তাকাচ্ছি। তাহলে কিভাবে হবে আমাকে বলে বোঝান এবার, আমি বুঝতে চাই জিনিসটা। মহিলাদের মধ্যে টেন্ডেন্সি এরকম গ্রো হয়ে গেছে, আমার স্বপ্ন মা হওয়া, আমি মা হতে চাই, আমি মাতৃত্বের স্বাদ পেতে চাই। করেছিলেন আমাকে এরকম বেশ কিছু প্রশ্ন, বেশ কিছু মহিলা করেছিলেন। আমি বুঝতে পারি না এটা কি ধরনের জিনিস, এটা কি ধরনের ইচ্ছে, মানে বেসিক্যালি কি, তাহলে তার জীবনটা কীরকম হচ্ছে? সে বিয়ে করবে, সে তারপরে প্রেগনেন্ট হবে, তারপরে সে বাচ্চার মা হবে এবং তারপরে সে সারা জীবন সংসার দেখবে। অর্থাৎ পুরো দায়িত্বটা পুরুষের হাতে চলে গেল অর্থনৈতিক দিক থেকে। আসল তো শক্তি, পাওয়ার, অর্থনীতি, পয়সা, এটা তো আসল জিনিস। সে আপনি মানুন আর না মানুন, কার হাতে রয়েছে? পুরুষের হাতে। তারপরে তার সঙ্গে লড়াই করে কি হবে? কিছুই হবে না। কিন্তু মহিলারা এই জিনিসটা স্বেচ্ছাকৃতভাবে চুজ করে নেন। কেন নেন?
কারণ এখানে দায়িত্ব কম, রেসপন্সিবিলিটি কম, শারীরিক ক্ষমতা লাগে। কিন্তু আমি বললাম আপনাকে এখনই যে শারীরিক ক্ষমতা মহিলাদের প্রচুর লাগে সংসার সামলাতে, আমি অ্যাকসেপ্ট করছি, আমি জানি সেটা, আমি নিজে দেখেছি। কিন্তু দায়িত্ব কম, রেসপন্সিবিলিটি কম। এইটা সব কিছু চাইতেই পেয়ে যাব, আমাকে ভাবতে হবে না, রাইট? কিন্তু যারা বাইরে গিয়ে ইনকাম করছে তাদেরকে ভাবতে হয়, তাদের কাজের দাম তাদেরকে প্রুফ করতে হয়, যেটা মহিলাদেরকে বাড়ির মধ্যে করতে হয় না। এটা কোনো মহিলাকে শেখানো হয়নি কিন্তু, যার জন্যে তারা কি বলে নিজেদেরকে একটা ভেতরে ভেতরে ভুল ধারণা শিখিয়ে দিয়েছে, নিজেরাই নিজেদেরকে শিখিয়ে দিয়েছে। সংসারের যে কাজ সেটাও কিন্তু কম গুরুত্বপূর্ণ নয়। কি গুরুত্বপূর্ণ কাজ? বাসন ধোয়া, জামা কাপড় কাচা, ঘর মোছা, খাবার তৈরি করা। কেন? কারণ এইগুলোর মধ্যে ভালোবাসা লুকিয়ে আছে। সংসারের প্রতি, সংসারের মানুষজনদের প্রতি ভালোবাসা লুকিয়ে আছে। আচ্ছা, ভালোবাসার দায়িত্ব শুধু মেয়েদেরই তাহলে, ছেলেদের নেই? আমার কাছে এর উত্তর নেই, যদি আপনার কাছে রয়েছে আমাকে প্লিজ জানান। কেন একটা মহিলা বাইরে গিয়ে ইনকাম করবে না? আমার কোশ্চেন এটাই। কেন তাদেরকে ছোট থেকে শিখিয়ে দেওয়া হয়েছে এবং তারা এখনো শিখছে? এখন যখন তাদের বড় হয়েছে, এখন যখন তারা বড় হচ্ছে, তখন তারা কেন এই সমস্ত চোখ খুলে দেখছে না? তারা কেন বাইরে বেরিয়ে রোজগার করতে যাচ্ছে না? বা যদিও বা রোজগার করতে বেরোচ্ছে, ঠিক বিয়ের পরে চাকরি ছেড়ে দিয়ে কেন তারা বাড়িতে ঢুকে যাচ্ছে? কি জন্য? আছে প্রশ্নের উত্তর? আচ্ছা, এর থেকে আরো বড় প্রশ্ন করি, বিয়ের পর একটা মহিলা কেন শ্বশুর বাড়িতে গিয়ে থাকবে, পুরুষ কেন থাকবে না? আছে প্রশ্নের উত্তর? সমাজ ব্যবস্থা। আমি বলিনি এর আগে, সবাই যেটা মানছে সেটা যে ঠিক হতেই হবে তার কোনো মানে নেই। প্রশ্ন করেছেন কখনো? করেননি, ওই জন্য উত্তরও পাননি, আর ওই জন্য সমাধানও নেই। আর এইরকম সমাধানবিহীন প্রবলেম ভর্তি যদি একটা জীবন হয়, তাহলে ভাবুন তার জীবন কীরকম হতে পারে। যদি আপনি একজন মহিলা হন, আশা করি আপনি হাড়ে হাড়ে টের পাচ্ছেন আমি কি বলতে চাইছি। দেখুন, সব থেকে ইম্পর্টেন্ট বিষয় যেটা আমি মনে করি সেটা হচ্ছে এই যে দেহভিত্তিক যে চিন্তাভাবনা, সেই চিন্তাভাবনা থেকে বেরিয়ে আসতে হবে। একজন মহিলা যেমন, তিনি যেমনই দেখতে হন না কেন, তাকে অ্যাকসেপ্ট করতে হবে যে এটা আমি। উনি বেসিক্যালি অ্যাকসেপ্ট করতে পারছেন না, ওটা অ্যাকসেপ্ট করতে চাইছেন না, এটা আরো বেশি ভালোভাবে বলা হবে। যার জন্য এত কিছু কর্মকাণ্ড। একবার যদি উনি অ্যাকসেপ্ট করে নেন যে এটা আমি, সকালবেলায় ঘুম থেকে ওঠার পর ওনার যে চেহারাটা থাকে, উস্কো খুস্কো চুল, মেকআপবিহীন চেহারা, হয়তো লাল পড়েছে ঘুম থেকে, ঘুমানোর সময় তার দাগ রয়েছে সাদা সাদা এখানে লেগে রয়েছে, চোখ একদম পুরো মোটা মোটা হয়ে গেছে প্রচুর ঘুমিয়ে, ওই যে চেহারাটা, ওইটাকে যদি একবার অ্যাকসেপ্ট করে নেয় কোনো এক মহিলা, তাকে আর কেউ হারাতে পারবে না। অ্যাকসেপ্টেড, এটা আমি এবং এটা সুন্দর।
সমস্যার সমাধান এখানেই, এতটাই সহজ এটা। কিন্তু ওই একটা সত্যিকে না মেনে নেওয়ার জন্য তারপরে দেখুন কিরকম অজস্র মিথ্যা জীবনে চলে এলো আর জীবনটাকে কিরকম তছনছ করে দিল। আমি এখানে বাকিদের এক্সাম্পল তো বলতে পারবো না, আমি আমার এক্সাম্পল দিতে পারি। দেখুন এরকম টাইপের ছবি দেখেছেন কখনো ফেসবুকে পোস্ট করতে? আমি করি আমার প্রোফাইলে, ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠিয়ে লাভ নেই, আমি অ্যাকসেপ্ট করবো না, চিন্তা নেই। <laughs> আমি জাস্ট আপনাকে এক্সাম্পল দেওয়ার জন্য দেখাচ্ছি। তো এই ছবির নিচে অনেক অনেক রকম কমেন্ট করেছে, কেউ বলছে সাধু বাবার মতো লাগছে, তো আমি তাকে রিপ্লাই দিচ্ছি যে সাধু বাবার মতো লাগছে লাগুক, চোর ছাঁচড়ের মতো না লাগলেই হলো। কেউ আমাকে বলছে যে ছবিটা উল্টো করে দেখলে বেশি ভালো লাগছে, তখন আমি বললাম তাকে কি যে তোমার কথা শুনে আমি উল্টো করে দেখলাম, আমার তো মনে হচ্ছে পুজোয় দেওয়া নারকেলের মতো। নারকেলে হয় না ওপর দিকটা একটু ওই নারকেলের ইয়েগুলো ওপরে কি বলে ওগুলোকে, যেগুলো থাকে একটু লম্বা লম্বা টাইপের হয় নারকেলের ছিবড়েগুলো, মানে আমার দাড়িটা বলতে চাইছে বেসিক্যালি অ্যাকচুয়ালি আর কি। তো আমার মুখটা যদি উল্টে দেওয়া হয় তো নারকেলের ছিবড়েগুলো যেমন উপর দিকে থাকে সেরকম টাইপের লাগবে দেখতে। আমি বললাম পুজোয় তো দেওয়া নারকেলের মতো লাগছে। এবং তারপরে এদেরকে প্রত্যেকে আমি ব্যক্তিগতভাবে চিনি, তারপরে আমাকে ফোন করে বলছে ভাই তোকে একদম কোনোরকমভাবেই ট্রোল করা যাচ্ছে না। বললাম না যাবে না, আমি অ্যাকসেপ্ট করে নিয়েছি আমি কি। তো এই জিনিসটা যদি মহিলারা অ্যাকসেপ্ট করতে পারেন, সমস্যার সমাধান, যেটা রিম্পা শিব কিন্তু অ্যাকসেপ্ট করে নিয়েছেন, তাই উনি আজকে ওই জায়গায় পৌঁছাতে পেরেছেন। কিন্তু উনি চাইলে কিন্তু এরকম জোড়াবাজিও করতে পারতেন, এই যে দেখা যাচ্ছে যেমন, করেননি। কিন্তু আমি বোঝাতে পারছি কি বলতে চাইছি, যে শক্তি এবং সামর্থ্য প্রত্যেক মানুষের মধ্যে আছে, সে পুরুষ হন বা মহিলা, কিন্তু এই শক্তি আর সামর্থ্যটাকে সঠিক ডাইরেকশন দিতে হবে, ব্যাস, তাহলেই জীবন successful, তাহলেই জীবন সার্থক। আপনাকে শক্তি আর সামর্থ্যের জন্য লড়াই করতে হবে না, শক্তি এবং সামর্থ্য আপনাকে দিয়ে পাঠিয়েছে, রয়েছে আপনার মধ্যে, আপনি শুধু সেটাকে চিনুন এবং সঠিক ডাইরেকশন দিন। তারপরে দেখুন আপনি কীরকমভাবে জেল থেকে বেরিয়ে আসেন। তারপরে দেখুন কোনো মায়কালাল আপনাকে কোনো জেলে বন্দি করতে পারবে না। এই ফেমিনিজম, ম্যাসকুলিনিজম, এই সমস্ত জিনিসগুলোর জন্য হচ্ছে এটা। কি এইগুলো? ডিসক্রিমিনেশন। আমি আবারও বলছি, জেন্ডার ডিসক্রিমিনেশন করে কিচ্ছু হবে না, মানসিকতার বিকাশ করতে হবে। কেন? কারণ মানসিকতার কোনো রকম কোনো জেন্ডার হয় না, মানসিকতা তো মানসিকতাই। এটা ভাবা ছাড়ুন যে আপনার জীবনকেও সার্থক করে দেবে, কেউ করতে পারবে না, কেউ চাইলেও করতে পারবে না, সম্ভবই না। আপনার জীবন আপনাকেই সার্থক করতে হবে, আর তার জন্য কর্ম করতে হবে, পরিশ্রম করতে হবে সঠিক ডাইরেকশনে। সুতরাং রূপচর্চার পিছনে যতটা পরিমাণ টাইম আর এনার্জি যাচ্ছে, তার হাফ টাইম আর এনার্জি যদি সঠিক ডাইরেকশনে দেওয়া হয়, তাহলে রেজাল্ট চার গুণ বেশি হবে। আমি সম্পর্ক করতে মানা করছি না, কিন্তু এরকমভাবে চিন্তা করতে শিখলে তবে বুঝতে পারবেন যে কার সঙ্গে সম্পর্ক স্থাপন করা উচিত। তখন আপনি বুঝতে পারবেন যে কে রাবণ আর কে রাম। তখন আপনাকে আর ঠকতে হবে না, তখন হবে আপনার সার্থক জীবন।